আমরা এখন সবাই কি খাবো বলো? লজ্জা পাওয়ার কি আছে? আমরা এখন সবাই কাঁঠাল খাবো।
কই ডেকে নিয়ে আস খুশি।
চলে এসছে। Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে ধামাকাদার হতে চলেছে, কাঁঠালের ভিডিও। তোমরা কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আর গুড মর্নিং সবাইকে। তো আমরা এখন সবাই মিলে কাঁঠাল খাবো। আর এই যে আমার বর ভাঙতে বসে গেছে, এখানে কাঁঠাল ভাঙছে,
কাঁঠালের পিসগুলো দেখো।
খাজা কাঁঠাল। তোমাদের একটু কাঁঠালটা দেখাই আমি। হচ্ছে আমাদের কাঁঠালের পিস, আর এইদিকে কাঁঠাল ভাঙা হচ্ছে। এগুলো আমাদের গাছেরই কাঁঠাল, তাই না?
দুদিন পেরে রাখা হয়েছিল।
দিন গাছ থেকে পেরে রেখে দিয়েছিলাম, কারণ কাঁঠালটা কাঁচা ছিল। আর হনুমানের যা অত্যাচার করছে, হনুমানের জ্বালাতে আমরা আর রাখতে পারলাম না, দিয়ে পেরে ফেলেছি। এটাই লাস্ট। তো ভাবলাম একটা ব্লগ করাই যায়। তো চলো আমরা সবাই মিলে এখন কাঁঠাল খাবো। আরেকজন বাটি ভরে দিতে গেছে, সেও চলে আসবে ইতিমধ্যে আমাদের মাঝে। এই যে আমাদের এখানে এখন কাঁঠাল পার্টি হচ্ছে। এই যে গোপাল চলে গেছে বাড়ি। তো একজন পালিয়ে গেছে খেতে খেতে, আর খাবে না বললো। আর এই যে কাঁঠাল খাওয়া হচ্ছে সকালবেলায়, সকালের নাস্তা আমাদের, তাই তো?
দাদি খা। এইগুলো তাহলে মেরে তুমি
এই যে আমার বরের খাওয়া মুড়ি দিয়ে
হ্যাঁ, কাকাকেও দেখাচ্ছে।
খাজা কাঁঠাল, খাজা কাঁঠাল।
কত বড় বড় কাঁঠাল গবে ভরে দিচ্ছে।
কটা খেলিস বানি? গুনেছিস কটা? চারটে। চারটেতে পেট ভরে গেল।
হ্যাঁ,
খা আরো খা, হ্যাঁ খা।
চারটে মানে অতটা। এই খুশি তুই খা।
খুশিও বসে গেছে।
খুশি দুটো খেয়েছে বোধ হয়।
গোপাল ভালো খেয়েছে কিন্তু পালিয়ে গেছে তাই। ও ছোট মানুষ না। আরেকটা খা শোনি, আরেকটা খা।
তুই পালিয়ে গেলি কেন?
কি হলো তোর? কিরে
খাবো না আমি,
আর খাবি না? হয়ে গেছে খাওয়া, পেট ভরে গেছে? আর কিছু খাওয়া লাগবে না তো সকালে বাড়ি গিয়ে?
কিছু খাবো না।
ঠিক আছে দেখবো। তো বল, সকালবেলায় কাঁঠাল খেয়ে কেমন লাগলো?
ভালো
ভালো? কত ভালো?
খুব।
খুব ভালো। গোপাল কিন্তু শয়তানি করছে, পেট ভরে গেছে মানে শয়তানি, ঠিক আছে? গোপাল
গোপাল আর দুটো খেতে পারতো।
খেলো না, ও যা খেয়েছে খেয়েছে, ছোট মানুষ সকালবেলায়। আমিও খেয়েছি পাঁচ ছটা, পাঁচ ছটার বেশি হবে, 7-8টা খেয়ে নিয়েছি।
এই কি বলে, এই বাসে বাসে কি এক টেডির মতন ঘুরে বেড়ায়।
পাঁচটা। কোথায়?
বাসে বাসে।
টেরির মতো টিকটিকি নাকি?
না না,
হ্যাঁ, কি বলে,
ভালুকের মতো, সাদা আর কালোতে।
সাদা কালোতে।
ও বাসের পোকা না।
কবে দেখেছিস?
হ্যাঁ,
হুম,
তো চলো আমাদের কাঁঠাল খাওয়া কমপ্লিট।
কবে দেখেছিস তুই?
আমার বর খাচ্ছে এদিকে, শেষ ফিনিশিং।
বাসের পোকা দেখেছি আমি।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।
ওইটাই
কাঁঠাল খাওয়ার ভিডিও আজকে সকালবেলায় সব। গোপাল একটু ড্যান্স দেখাও।
কাটবেন।
গোপাল।